নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার আমি এসে গেলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আপনাদের সামনে আসলেই আমার হাসি পেয়ে যায়, কেন বলুন তো? আবার এসে গেছে বন্ধু মহিলা, হ্যাঁ আবার এসে গেছে মহিলা কিছু উপঢৌকন নিয়ে। হ্যাঁ, শীত পড়ে গেছে, খেজুর গুড় এসে গেছে, তো আমি পায়েস করে দেখাচ্ছি চটজলদি কী করে চালের পায়েস করা যায় সেইটা দেখাচ্ছি। ক্ষীর ক্ষীর পায়েস, হ্যাঁ ক্ষীর পায়েস। আচ্ছা দেখুন, হাফ লিটার দুধ জাল দিচ্ছি, আর এই যে এক মুঠ চাল এবার আমি এর মধ্যে ছেড়ে দিলাম। হ্যাঁ ছেড়ে দিলাম, এই এই কাচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, আর যেহেতু খেজুর গুড় দিয়ে করবো সেহেতু সামান্য দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দুটো এই এলাচ, এই যে এলাচ এলাচ দিয়ে দিলাম। হ্যাঁ, চিনির মধ্যে রেখেছিলাম, তার হাতে চিনি ভরে গেল। এখন এই চালটা কিন্তু আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, আধ ঘন্টা আগে চালটা, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। কি লাগছে এবার দেখুন, আঁচটা আমি ছোট করে দিচ্ছি, এবার আপনাদের দেখাচ্ছি। এই আমি খেজুর গুড় নিয়েছি, এই দেড়শো গ্রাম মতো খেজুর গুড় নিয়েছি, আর এক চামচ চিনি নিয়েছি, আর কয়েকটা কিশমিশ নিয়েছি। কাজু দিচ্ছি না, কারণ গুড়ের পায়েসে কাজু টাজু অত সুন্দর অত না দিলেও চলে আর কি। আর এইটা আমি হাফ লিটার দুধ ক্ষীর করে নিয়ে রেখে দিয়েছি, একটু মোটা করে জাল দিয়ে রেখেছি। হ্যাঁ দেখেছেন, কারণ দুধ তো সহজে ঘন হতে চায় না, অনেক সময় লাগে, চাল ফুটে যায় কিন্তু দুধ আবার তলানিতে ঠেকে যায়। হ্যাঁ, তখন ক্ষীর হয় না। আর এইটাকে এই পায়েসটাকে আর একটু চাল দিয়েছি, সেটা হলো এই এক মুঠ চাল আমি পেস্ট করে এটার মধ্যে দিয়েছি। দেখুন এরকম পেস্ট করে হয়েছে। তার মানে আমি যখন এইটা গুড় দিয়ে জাল দেব তখন আমি এই চালের ক্ষীরটাও দিয়ে দেবো। আমি দেখাচ্ছি কী করে করছি। আর আধা সেদ্ধ হবে, এই দুধটা আধা সেদ্ধ মানে চালটা আধা সেদ্ধ হবে, তখন এক এক করে মিশিয়ে দেবো। কারণ এটা একটা অভিনব পায়েস। হ্যাঁ, পায়েস করতে গেলে আপনারা জানেন যে এক লিটার দুধ জাল দিতে অনেক সময় লাগে, তাই না? অনেক সময় লাগে। তো দুধটা যদি আমি রান্নার পরপরে একটু ক্ষীর করে রেখে দিই, ফ্রিজে রেখে দিই, আমাদের তো ফ্রিজ আছে, ফ্রিজে রেখে দিই, তারপরে যদি আমি দুধের মধ্যে দিই তাহলে খুব সুন্দর হবে না? হবে না কি? খুব টেস্ট হয়। ধীরে ধীরে ক্ষীর করে রেখে দিলাম, আরেকদিন দুধ জাল দিয়ে এইভাবে করলাম। আমি কি করে চটজলদি পায়েস করা যায় সেইটাই দেখাই। রেসিপি সবই জানতে হয়, এক একজন এক এক রকম দেখায়, আমি এরকম দেখাচ্ছি আজকে। হ্যাঁ, এখন এই দুধের মধ্যে এই যে আমি চালটা দিলাম, এই চালটা যখন আধা সেদ্ধ হবে তখন বাদবাকি উপকরণ আমি কি করে মেশাবো আপনাদের এক এক করে দেখা। দেখুন বন্ধুরা কেমন টকবক করে ফুটছে। এই যে চাল, এই যে চাল আমি তুলে দেখাচ্ছি, এই যে দেখুন, এই বড় করলে বড় করলে হবে না, উতলাই পড়ে যাবে। হ্যাঁ, ঠিক এরকম দেখুন চাল আধা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ভেতরে একটা সাদা অংশ থাকে, সেটা নেই কিন্তু। হ্যাঁ, আচ্ছা, বড় করে দিলে কিন্তু উতাল এসে পড়ে যাবে আর চালটাও সেদ্ধ হবে না। হ্যাঁ, এবার কিন্তু চাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে জিনিস মেশাবো। আগে আমি দেব একটুখানি এই চিনি, হ্যাঁ, আর এলাচের গুঁড়োটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি আগেই, এলাচের গুঁড়ো আর তেজপাতা। হ্যাঁ, এবার দেব আমি এই যে ঘন করে রাখা এই ক্ষীরটা মিশিয়ে দেব। হ্যাঁ, মিশিয়ে দেব, এই দুধ দুধ ক্ষীর ক্ষীর দিয়ে দেবো। আর এই যে এই যে জলটা, এই আতপ চাল যে সেদ্ধ কর মানে বাটা আছে, পেস্ট করা আছে, দেখুন তলাটা কিন্তু এই রকম আছে, একটু ডাট ডাট আছে, তাতে কিছু হবে না। এইটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ফুটবে, এটা এবার ফুটবে। হ্যাঁ, এটা ফুটে গেলে তারপরে আমি গুড় দেব। হ্যাঁ, তারপরে কিশমিশ দেব, দিয়ে ঘন হওয়া পর্যন্ত আমাকে অনবরত এরমভাবে নেড়ে যেতে হবে। হ্যাঁ, এটা ঘন হওয়া পর্যন্ত অনবরত নেড়ে নেড়ে যেতে হবে। এটা না ফোটা পর্যন্ত আমি গুড় দেব না। হ্যাঁ, আর কেন চিনি দিলাম জানেন? পুরো এক চামচ চিনি দিয়ে আগে জাল দিয়ে নিলাম, কারণ গুড় না সবসময় দিলে অনেক সময় কেটে যায়, ভেজাল গুড় তো। হ্যাঁ, আমরা তো আর চিনি না যে ভেজাল না এটা ভালো, তো মানে খেজুর গুড় দেওয়ার পর দেখে অনেক সময় না ছানা হয়ে যায়, তখন কিন্তু খেতে খারাপ লাগে। সেই জন্যে আমি এটা পরে দিই, একটু চিনি দিয়ে জাল দিয়ে। আমার মা শিখিয়েছে যে চিনি দিয়ে আগে একটু জাল দিয়ে নিবি, তারপরে খেজুর গুড় দিবি।
দেশের খেজুর গুড় আর এখানকার খেজুর গুড় তো রাত দিনই ফারাক। এটা ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, হ্যাঁ। আর অনবরত এরকম করে নেড়ে যেতে হবে, হ্যাঁ। আপনারা কিন্তু এই যে পায়েসটা করবেন, এই ক্ষীর পায়েস, এটা কিন্তু ধৈর্য ধরে করতে হবে, হ্যাঁ। আচ্ছা দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এবার আমি গুড়টা দিয়ে দিলাম, হ্যাঁ গুড়টা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে গুড়টা গলবে, হ্যাঁ, আর আমি নাড়তে থাকবো, হ্যাঁ। খুবই আঁচটা খুবই সামান্য আসতে হবে। আর এর মধ্যে এখন কিশমিশটাও দিয়ে দেবো, হ্যাঁ। এখন এই যে দেখুন ঘন হয়ে এসছে, এইরকমই ঘন হতে থাকবে। গুড়টা গলবে আর ঘন হয়ে যাবে। পাঁচ মিনিটের ব্যাপার, হ্যাঁ, শুধু চালটা ফুটতে যেটুকু সময়। এবার আমি আঁচ একেবারে নাই, খুবই আস্তে আস্তে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি, হ্যাঁ। আমি দুধে ওইটা গুলে দিইনি, কিন্তু এটা এইভাবে নেড়ে দিচ্ছি। দেখুন এইরকম ক্ষীরটা হবে। এখনও আছে, গুড়টা হয়নি, গলেনি। ধীরে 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 এটা জাল হবে আর এইরকম ক্ষীর হয়ে যাবে, হ্যাঁ। তা অমৃত স্বাদ। আপনারা কাজু পেস্তা মেশাতে পারেন, কিন্তু আমি কিশমিশ দিয়েই করে দিলাম, হ্যাঁ। এইভাবে একবার আপনারা করে খেয়ে দেখবেন। এটা ফ্রিজে রেখে ডেজার্ট হিসেবে খেতে খুব ভালো লাগে, হ্যাঁ, খুব ভালো লাগে। এটা আসলে এখনকার ভেজাল গুড় তো সহজে গলে না, হ্যাঁ, দেশের বাড়ি গুড় দিলে এবার হ্যাঁ গুড় দিতে দিতেই ব্যাস গোলা হয়ে যায়। এ তো কী দিয়ে করা কে জানে। হয়ে গেছে, হ্যাঁ, ব্যাস আমি এবার হয়ে গেল। দেখুন হয়ে এসছে। অনবরত নাড়তে হবে, নাহলে চালের গুঁড়ো আছে তো, এটা গোবিন্দভোগ চালটা গুঁড়ো করা আছে। দেখুন তো, এরকম পায়েস আপনি তাড়াতাড়ি করতে পারবেন? ওই দুধ ঘন হতে কত সময় নেবে বলুন তো? হ্যাঁ, মারা কত টেকনিক, কত কি শিখিয়ে দিয়ে গেছে আমাদেরকে। হ্যাঁ, আচ্ছা, এইভাবে আপনারা পায়েস রান্না করে খাবেন। আর হচ্ছে দেখুন, আর হয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা, ভালো যদি লাগে এরকম ক্ষীর যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। যেখানে যে প্রান্ত থেকে আমার বন্ধুরা দেখছেন প্রত্যেকে আমাকে হেল্প করবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনারা মনে করলেন যে খুব টকবক করে ফুটলো না, কিন্তু এটা ধীরে ধীরে আছে তো এইভাবেই রান্না হবে। হ্যাঁ, খুব মানে আগে ফুটেছে, কিন্তু এখন এভাবেই এটা এইভাবেই ঘন হবে। হ্যাঁ, টকবক করে সেই যে ফোটা, যে মনে হচ্ছে যেন তাল ক্ষীর ফটফট করে ফুটছে, সেরকম কিন্তু ফুটবে না, এরকমভাবেই হবে। হ্যাঁ, এই যে গুড়টা দেখছেন মনে হচ্ছে একটুখানি গুড় আছে, এটা গরমে গরমে হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে নাড়তে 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 এটা হয়ে যাবে। ভেতরে কিন্তু ফুটছে, আপনারা বুঝতে পারছেন না, ভেতরে ফুটছে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু অনবরত নাড়ার জন্যে এটা ধরেও যাবে না নিচে। হ্যাঁ, ওকে বন্ধুরা, দেখুন আমি এইরকমই নামিয়ে দিলাম। হ্যাঁ, আর আমি বেড়ে সার্ভ করে দেখাচ্ছি। এই যে ফুটেছে, কিন্তু এইরকম ফুটেছে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু ফুটেছে। হ্যাঁ, আচ্ছা দেখুন বন্ধুরা কেমন ক্ষীর হয়েছে। হ্যাঁ, এই এরকম হবে। হ্যাঁ, পায়েস, খেজুর গুড়ের ক্ষীর পায়েস। হ্যাঁ, আচ্ছা রাখছি বন্ধুরা, ঠিক এরকম হবে। হ্যাঁ, আচ্ছা ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে বড়দের ভালোবাসা, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে শেষ করছি।